আমরা এখন অধ্যায় তিনের একটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন সলভ করব, যেটা Jalalabad cantonment public school and কলেজে এসেছে টেস্ট পরীক্ষায়। তো এই টাইপের কোয়েশ্চেন কিন্তু অধ্যায় তিন থেকে এসে থাকে। তো তোমরা খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। যদি এটা পারো তাহলে আমি আশা রাখতে পারি এই টাইপের কোয়েশ্চেন বোর্ডে আসার চান্স অনেক বেশি। এটা ভালো করে বুঝতে পারলে তোমরা এইরকম বা এই টাইপসের যে কোয়েশ্চেনগুলো আসবে, শুধু যে কপার দিয়ে দিবে তা কিন্তু না, তোমরা বাকিগুলো কি করতে পারবা, সলভ করতে পারবা। তো আমরা দেখি কি দেয়া আছে। কপারের দুটি আইসোটোপ, একটা হচ্ছে কপার সিক্সটি থ্রি আর একটা হচ্ছে কপার সিক্সটি ফাইভ। ভরের ভিন্নতার কারণে আইসোটোপ হয় একই মৌল, এটা তোমরা জানো। এবং আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে কত, সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। তিন মার্কসের কোয়েশ্চেন কি বলছে, কপারের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। তাহলে আমরা কৌণিক ভরবেগ নির্ণয় করতে হবে কপারের সর্বশেষ ইলেকট্রনের। যদি এরকম বলে কোন মৌলের সর্বশেষ ইলেকট্রনের সর্বশেষ ইলেকট্রনের কৌণিক ভরবেগ বের করো, আগে তুমি ইলেকট্রন বিন্যাস করে দেখাবা। তো আমরা কপারের ইলেকট্রন বিন্যাস করি কি হবে, one s two, two s two, two p six, three s two, three p six. Three d দিব, কিন্তু ইলেকট্রন যাবে কোনটাতে আগে, ফোর এস এ, দুইটা, ঠিক আছে। তারপরে এখানে আসবে কয়টা, নয়টা। তোমরা তো জানো এটা হচ্ছে ব্যতিক্রম, যে ফোর এস এ যদি টু থাকে আর ডি তে যদি নাইন থাকে তাহলে ওই এস থেকে একটা ইলেকট্রন এখানে চলে আসে। তাহলে ডি তে কয়টা হবে বলো তো, ডি তে হবে গিয়ে দশটা আর ফোর এস এ হবে একটা। এটা হচ্ছে ব্যতিক্রম। এখন আমরা শেষ কক্ষপথের ইলেকট্রনের কৌণিক ভরবেগ বের করব, ঠিক আছে, সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের কৌণিক ভরবেগ। তাহলে দেখো তো বাবা, ওয়ান থাকা মানে প্রথম শক্তি স্তর কে শেল, টু থাকা মানে দ্বিতীয় শক্তি স্তর কি এল শেল, থ্রি থাকা মানে তৃতীয় শক্তি স্তর এম শেল, আর ফোর থাকা মানে চতুর্থ শক্তি স্তর এন শেল। তাহলে সর্বশেষ কক্ষপথ হচ্ছে এন শেল। এন শেল একটা মাত্র ইলেকট্রন আছে, ওই ইলেকট্রনের কৌণিক ভরবেগ বের করতে বলছে। তাহলে তোমরা আমারে বলো, যখন এন শেল বলবে তখন স্মল এন মানে আমার শক্তি স্তর সংখ্যার মান কত হবে, ফোর হবে। কে শেল এন এর মান ওয়ান, স্মল এন এর মান ওয়ান, কে পরে কি এল এর মান কত two, M এর কত থ্রি, আর এন এর জন্য স্মল এন এর মান কত হয় ফোর হয়।
L two three
এইটুকু আমরা কি বুঝতে পারলাম বাবারা? আচ্ছা, ইলেকট্রনের ভর আমরা জানি nine point one one into ten to the power inverse thirty one KG, ঠিক আছে। আচ্ছা, এখন এটা তো আমরা কেজিতে নিলাম, আমরা প্লাঙ্কের ধ্রুবক সেটাও জানি কত বলতো, six point six two six into ten to the power inverse thirty four joule second. বুঝতে পারছো বাবারা? আচ্ছা, এখন আমরা এখানে কি কি পেলাম বলতো, এন পেলাম, এম পেলাম, এইচ পেলাম, ঠিক আছে। আমাদেরকে বের করতে হবে কোনটা বলতো, কৌণিক ভরবেগ। কৌণিক ভরবেগ মানে কি, M V R equals to what.
M
আমার এমটা লাগতেছে না, আমরা জানি কৌণিক ভরবেগ M V আর সমান কি বলতো?
N H by two pi.
N H by two pi. তাহলে কৌণিক ভরবেগ যদি বের করতে বলে তাহলে পুরা এমভিআর এর মান বের করতে হবে। আর যদি আমাকে বেগের মান বের করতে বলতো তাহলে এম আরটা গুণ আছে ওইদিকে ভাগ করে দিতাম, তখন ব্যাসার্ধ দেয়া থাকতো।
G sir.
ঠিক আছে বাবা?
G sir.
আচ্ছা, আর যদি ব্যাসার্ধ বের করতে বলে তাহলে বেগের মানটা দেয়া থাকবে। তাহলে কৌণিক ভরবেগ মানে কি? এই এমভিআর পুরোটা মিলে কিন্তু কৌণিক ভরবেগ। তাহলে আমরা এমভিআর এর মানটা বের করে ফেলি। দেখো তো বাবা, এখানে এন এর মান কত? ফোর, এইচ এর মান কত? Six point six two six into ten to the power inverse thirty four. ঠিক আছে? আচ্ছা, টু আর পাই এর মান কত? Three point one four one six.
Three point one four
তোমাদেরকে আমি একটা কথা বলি, সবাই ক্যালকুলেটর হাতে নাও, এখন প্র্যাকটিস করে ফেলো। টেস্টের পরে যদি তোমরা ভালো করে ক্যালকুলেটর প্র্যাকটিস করো, আমাদের যে রেগুলার ক্লাস আছে প্রতিদিন দুটি করে ক্লাস এবং একটি এক্সামে, তো ক্লাসটা আমরা সবগুলো সৃজনশীল অধ্যায় ভিত্তিক প্র্যাকটিস করিয়ে দিব। তোমরা যদি ক্যালকুলেটর দিয়ে এখানে করে ফেলো, তোমাদের সবার জিনিসগুলো কি হয়ে যাবে? ক্লিয়ার হয়ে যাবে। তো ক্যালকুলেটরটা হাতে নাও সবাই, এটা করো, করে আমাকে বলো আনসার কত হয়েছে।
Four point two one
Four point two two
Four point
into ten to the power
two two
two two, সবাই বলো four point two two.
into ten
into ten to the power
Two
to the power
inverse nine আছে।
পরে কিছু আছে? টু টু পরে নাইন আছে, তাহলে টু থ্রি হবে এখানে। আচ্ছা, into ten to the power কত?
Inverse thirty four.
Thirty four. এটা কি আসছে বাবা সবার?
four. G sir.
আচ্ছা, এটা হচ্ছে কি জুল সেকেন্ড। তোমরা কি বুঝতে পারছো? তাহলে আমরা কি কৌণিক ভরবেগ নির্ণয় করতে পারবো?
G sir. G sir.
তাড়াতাড়ি তুলে ফেলো সবাই, তাড়াতাড়ি তুলে ফেলো, তাড়াতাড়ি তুলে ফেলো। আচ্ছা, তোমরা তুলো, আমি তোলার ফাঁকে কিছু কথা বলি তোমাদেরকে। মনে রাখবা, এই টেস্টের পরের যে সময়টা, এটা হচ্ছে গিয়ে লাইফের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সময়। তোমরা যদি এই চারটা মাস বা তিনটা মাস যতদিন থাকবে আর কি, আমরা তো জানি না এক্সামটা কখন হবে, তুমি যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো, আমাদের এখানে মডেল টেস্ট প্যাকেজের প্রত্যেক দিন ক্লাস করো, আমরা অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা চ্যাপ্টার ক্লিয়ার করে দিব, পরীক্ষা নিব। তো তোমার ইচ এন্ড এভরি ওয়ান প্রত্যেকটা কনসেপ্টে তোমার আর কোনো প্রবলেম থাকবে না। কেউ যদি আমাদের মডেল টেস্ট একদম শুরু থেকে শেষ পর্যন্ত করে, আমরা এইটুকু কথা দিতে পারি সে অবশ্যই এবং অবশ্যই এ প্লাস অর্জন করার যোগ্যতা অর্জন করবে, যদি রেগুলারলি ভালো করে মনোযোগ দিয়ে ক্লাস করে, এবং ইনশাআল্লাহ সে এ প্লাস পাবে। এই জন্য বাবারা তোমরা ভালো করে পড়াশোনা করো। আর আমি অনলাইনে যেহেতু ভিডিওটা যাচ্ছে, তোমরা যারা এখনো ভর্তি হও নাই, যারা ভাবতেছো আমি কিভাবে কি পড়বো শেষ করবো চিন্তায় আছো, তোমরা কোনো কিছু না ভেবে আমাদের এখানে চলে আসো। তোমাদের যত ধরনের চিন্তা আছে সবগুলো আমাদের উপর দিয়ে দিবা, এবং তোমাদের দিয়ে এ প্লাস নিয়ে আসার দায়িত্ব হচ্ছে আমাদের। বুঝতে পারছি? সবাই কি তুলছো এটা? তাহলে আমরা কি কৌণিক ভরবেগ বের করতে পারবো?
G sir. G sir.
আচ্ছা বাবা, এখানে যদি বেগের মান বের করতে বলতো তাহলে ভিটা রাখতাম, এম আরটা ওইদিকে পাঠিয়ে দিতাম, তখন যদি ব্যাসার্ধের মান দেওয়া থাকতো। আর যদি ব্যাসার্ধ বের করতে বলতো তাহলে বেগের মানটা বলে দিবে, ওই শক্তি স্তর ইলেকট্রন যে ঘুরে বেড়াচ্ছে ইলেকট্রনের বেগের মান বের দিবে, তখন তুমি আরটা রেখে এমভিটা ওই পাশে পাঠিয়ে দিবা, মানে ওই ভাগ হয়ে যাবে, তুমি মানগুলো বসিয়ে দিলে আনসারটা চলে আসবে। তোমরা অবশ্যই ইলেকট্রনের ভর, প্লাঙ্কের ধ্রুবক এটা মুখস্থ করবা, কোয়েশ্চেনে দেয়া থাকতে পারে অথবা নাও দেয়া থাকতে পারে। শেষ তিন মার্কসের কোয়েশ্চেনটা আমরা সলভ করে ফেললাম। এখন আসি আমরা চার মার্কসের কোয়েশ্চেন। দেখো আচ্ছা, আমার খুবই আদরের স্টুডেন্ট রিজভি ভিডিও করতেছে, সে খুবই ভালো স্টুডেন্ট। তো তুমি কি বুঝতে পারতেছো? আচ্ছা ঠিক আছে, সে কিন্তু ক্যামেরার পিছনে আছে। ধন্যবাদ তোমাকে আমাদেরকে হেল্প করার জন্য। আচ্ছা, উদ্দীপকের আইসোটোপ দুটির প্রকৃতিতে প্রাপ্ততা প্রাপ্ত শতকরা পরিমাণ গাণিতিকভাবে নির্ণয় করো। মানে এখানে দুইটা আইসোটোপ আছে কপারের, এটা প্রকৃতিতে কতটুকু পরিমাণে পাওয়া যায় শতকরা পরিমাণটা, মানে পার্সেন্টেজটা বের করতে বলছে। তুমি জানো যদি দুইটা মৌল দেয়া থাকে এবং তার আপেক্ষিক পারমাণবিক ভর দেয়া থাকে, তখন আমি তাদের শতকরা প্রাপ্ততা খুব সহজে কি করতে পারি, বের করতে পারি। তো সেক্ষেত্রে আমরা কি করব, দেখো কপারের দুইটা আইসোটোপ আছে, একটা হচ্ছে কপার সিক্সটি থ্রি আর একটা হচ্ছে কি কপার সিক্সটি ফাইভ। তো আমি ধরে নিলাম কপার সিক্সটি থ্রি তার প্রাপ্ততা হচ্ছে এক্স পার্সেন্ট। তো দুইটা যেহেতু আইসোটোপ আছে কপারের, তাহলে দুইটা মিলে কত হবে, একশো হবে। তাহলে একটা যদি এক্স হয় আর একটা কত হবে, তোমরাই বলো, সবাই বলো।
একশো মাইনাস
একশো
আচ্ছা, একশো মাইনাস এক্স পার্সেন্ট, এতে কারো কোনো সমস্যা আছে, দ্বিমত আছে?
না স্যার।
তাহলে আমরা দুইটা শতকরা পরিমাণ ধরে নিলাম। এখন যদি আমি সামহাও এক্স এর মানটা বের করতে পারি, কার মানটা বের করতে পারি, এক্স এর মানটা বের করতে পারি, তাহলে আমি খুব সহজেই সিক্সটি থ্রি যেই আইসোটোপ আছে তার পরিমাণ পেয়ে গেলাম, আর বাকিটা একশো থেকে এক্স এর মান বিয়োগ করে দিলে বাকিটাও পেয়ে যাব।
একশো।
বুঝতে পারছি?
স্যার।
আচ্ছা, এবং দেখো তো বাবা, এই কপারের আপেক্ষিক পারমাণবিক ভর দেয়া আছে কত, sixty three point Five.
Sixty three point five.
ঠিক আছে, আমরা একটা সূত্র শিখছি, কপার এর বা যে কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বের করো। এই আপা দিয়ে কি বোঝায়, আপেক্ষিক পারমাণবিক ভর। এই আপা সেই আপা না, বড় আপা ছোট আপা এটা না, এটা কি আপেক্ষিক পারমাণবিক ভর। আমরা এই এই যে কপারের আপেক্ষিক পারমাণবিক ভর দিয়ে আমি এখানে কি করলাম, টান দিলাম। কি করলাম বাবা, টান দিলাম। নিয়ম কি বলো তো, নিয়মটা আমাকে বলো। প্রথমটার ভরের সাথে তার শতকরা পরিমাণ কি করা, গুণ করা। তাহলে প্রথমটার ভর কত দেয়া আছে, সিক্সটি থ্রি এক্স, যেহেতু এক্স গুণ করলাম, প্লাস দিব। সেম কাজটা দ্বিতীয়টার ক্ষেত্রে, দ্বিতীয়টার ভর কত দেয়া আছে,
Sixty five.
Sixty five
শতকরা পরিমাণ কত দেয়া আছে,
একশো minus X
একশো minus x.
তাহলে এখানে কি হবে বলো তো বাবা, sixty five hundred minus x divided by কত, একশো।
sixty five X
এতে কার কোনো সমস্যা আছে?
zero
না স্যার।
মনে রাখবা, তুমি যে কোনো জিনিস এমন ভাবে বুঝবা বা শিখবা যাতে এই টাইপসের যত কিছু আসে না কেন সবগুলো তুমি যাতে কি করতে পারো, সলভ করতে পারো। বুঝতে পারছি? ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো তো বাবা, কপারের আপেক্ষিক পারমাণবিক হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট কি ফাইভ। আচ্ছা, এখানে দিলাম সিক্সটি থ্রি এক্স, গুণ করে ফেলি, পঁয়ষট্টির সাথে একশো গুণ করলে কত আসবে, ছয় হাজার পাঁচশো, বিয়োগ কি পঁয়ষট্টি এক্স ভাগ কত, একশো। এখন তোমরা আমারে বলো, আমরা যদি আর গুণ করি, এই যে দেখো এটার সাথে এটা গুণ হবে আর এটা এদিকে চলে আসবে। আমরা একটা কাজ করে ফেলি, সিক্সটি থ্রি এক্স থেকে পঁয়ষট্টি বিয়োগ করলে কত আসবে বলতো, মাইনাস টু এক্স, ঠিক আছে বাবা? আর সাথে কি ছিল? ছয় হাজার পাঁচশো। এখন দেখো সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ এর সাথে একশো গুণ করলে কত আসবে? ছয় হাজার তিনশো পঞ্চাশ। এদিকে কার কোনো সমস্যা আছে? তো মাইনাস টু এক্স দিলাম, ছয় হাজার তিনশো পঞ্চাশ আর ছয় হাজার পাঁচশো, এটা প্লাস হয়ে দিলে কি হয়ে যাবে? মাইনাস। তাহলে ছয় হাজার তিনশো পঞ্চাশ থেকে যদি আমি পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো বিয়োগ করি তাহলে কত থাকবে বলতো? Minus one hundred fifty. এই মাইনাস মাইনাস কেটে ফেললাম। তোমরা বলো এক্স এর সাথে টু গুণ আছে, এদিকে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে।
ভাগ হয়ে যাবে।
আমরা যদি দেড়শোকে দুই দিয়ে ভাগ করি তাহলে কত আসবে বলতো? অবশ্যই সেভেন্টি ফাইভ আসবে। তাহলে তোমরা দেখো তো বাবা, আমরা সিক্সটি থ্রি যে আইসোটোপের ভর তার শতকরা পরিমাণ পেয়ে গেছি। তাহলে তোমরা আবার বলো, এই যে সিক্সটি থ্রি কপারের ভর কত, মানে শতকরা প্রাপ্ততা কত? সিক্সটি থ্রি যেই ভর তার শতকরা প্রাপ্ততা কত? Seventy five percent.
Seventy five percent.
আচ্ছা এখন বলো যেটা সিক্সটি ফাইভ মারুফ বলো এটা কি হবে? বলো একশো থেকে বিয়োগ করতে হবে একশো মাইনাস এক্স, বুঝছো নি তালিয়া?
একশো
আচ্ছা তাহলে আমরা এদিকে দেখি একশো মাইনাস পঁচাত্তর কত হবে বাবা বলো তো?
Twenty five percent.
আচ্ছা এতে কার কোনো সমস্যা আছে?
স্যার।
প্রতীক বুঝছি Ali আকবর?
Sir. জি স্যার।
আচ্ছা সবাইকে বুঝাইতে পারলাম আশা রাখি। তাহলে তোমরা দেখো তো বাবা, আইসোটোপের দুটিতে প্রকৃতিতে আইসোটোপ দুটির প্রকৃতিতে প্রাপ্ততা প্রাপ্ত শতকরা পরিমাণ কিন্তু আমরা খুব সহজেই বের করে ফেললাম। আশা রাখি তোমরা বুঝতে পারছো। তো এরকম আমরা প্রত্যেকটা অধ্যায়, সেটা ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথমেটিক্স হোক, সেটা তোমার বায়োলজি হোক, বাংলা হোক, ইংরেজি হোক, আমরা এরকম ধরে ধরে সৃজনশীল সহ সলভ করে দিব ইনশাআল্লাহ। যারা এটা প্র্যাকটিস করবে, ভালো করে পড়বে, আমাদের গাইডলাইনটা ফলো করবে, সে অবশ্যই এবং অবশ্যই ইনশাআল্লাহ কি পাবে? গোল্ডেন প্লাস পাবে। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। তোমাদের ফ্রেন্ড বন্ধু বান্ধব সবাইকে আমাদের মডেল টেস্ট প্রোগ্রামে ইনভাইট করো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।